নমস্কার, আপনারা দেখছেন Bengali medical tips YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যাই হোক, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলে চলে আসলাম। আজকের যেটি নিয়ে আলোচনা করব সেটি একটি drop, যার নাম আছে A to Z N S drop. ড্রপটি আমার হাতে নিয়ে আমি সম্পূর্ণ স্ক্রিনের মধ্যে দেখিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। যাক, এই ড্রপটি সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওটির মাধ্যমে, সেজন্য আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই ড্রপটি শুধুমাত্র নিউ বর্ন বেবি মানে বাচ্চাদের জন্য, যারা নতুন বাচ্চা তাদের জন্য। তো যাই হোক, প্রথমে আমরা এই ড্রপটির সঙ্গে একটু পরিচিত করে নেবো, তারপর এটির মেন বেনিফিট কী আছে জেনে নেবো। প্রথমে দেখুন এটি কম্পোজিশন কী আছে। এটির কম্পোজিশন আছে মাল্টিভিটামিন, মাল্টি মিনারেল এবং লাইসিন দ্বারা তৈরি এই ড্রপটি। এই ড্রপটি মার্কেট করেছেন অ্যালকেম কোম্পানি এবং এটি স্ট্রবেরি ফ্লেভার। এটির দাম রয়েছে সত্তর টাকা। এটা আপনারা সব ফার্মেসিতে খুঁজলেও পেয়ে যাবেন। যদি কোনো ফার্মেসি ডিসকাউন্ট দেয় তাহলে অনেকটা কমেই পেয়ে যাবেন। যাকে আমরা একটু পরিচিত করে নিলাম। এরপরে নেক্সট আমরা আলোচনা করব এটির মেন বেনিফিট কী আছে জানবো। তার আগে ছোট্ট ব্রেক নেবো, ব্রেক নিয়ে ফিরে এসেছি, আপনারা সঙ্গে থাকুন। তো যাই হোক, দেখলেন আমরা এখন ছোট্ট ব্রেক নিয়ে এখন ফিরে এসেছি। এখন আমরা এই A to Z N S ড্রপটির main benefit কী আছে জানবো। এটি কিন্তু একদম নিউ বর্ন বেবি বাচ্চাদের জন্য, যেসব বাড়িতে বাচ্চা আছে তারা মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, কারণ এই A to Z N S ড্রপটি বাচ্চাদের জন্য কেন বেশি গুরুত্বপূর্ণ। এটি কিন্তু একটি মাল্টিভিটামিন drop, এটির মধ্যে সমস্ত রকম ভিটামিন রয়েছে, যা কিন্তু একটা বাচ্চার জন্য, বাচ্চার শরীরের জন্য খুব গুরুত্বপূর্ণ। কারণ শরীর, বাচ্চাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এই ড্রপটি খুব ভালো কার্যকরিত এবং বাচ্চাদের শরীরে কিন্তু শক্তির মাত্রা বাড়াতেও খুব ভালো কার্যকরিত। এবং বাচ্চাদের শরীরে যদি কোনো প্রকার কোনো ভিটামিনের যদি ঘাটতি থেকে থাকে, তো এই ড্রপটি খাওয়ালে সেসব ভিটামিনের ঘাটতি কিন্তু মেটাবে। কারণ যেসব বাচ্চাদের শরীরে ইমিউনিটি পাওয়ার কম, তাদের কিন্তু ছোটোখাটো ভাইরাস অ্যাটাক হয়ে থাকে, যেমন জ্বর, সর্দি, কাশি ইত্যাদি। সেই সব ছোটোখাটো ভাইরাস এড়াতে কিন্তু এই ড্রপটি খুব ভালো কার্যকরিত। কারণ এই ছোটোখাটো ভাইরাস এড়াতে কিন্তু এই শরীরে ইমিউনিটি পাওয়ার যদি বাচ্চাদের বেড়ে থাকে, তাহলে ছোটোখাটো ভাইরাস কিন্তু আর শরীরে অ্যাটাক করতে পারবে না। এটা আপনারা দিনে একবার তিন থেকে চার ড্রপ আপনারা বাচ্চাদের খাওয়াতে পারেন এবং অবশ্যই খাওয়ানোর আগে ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন। এটি তেমন কোনো সাইড এফেক্ট নেই, চাইলে আপনারা খাওয়াতে পারেন। এবং যারা অবশ্যই ফেসবুক পেজে দেখছেন পেজটিকে ফলো করবেন, যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।